নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে নিবেদন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের একটি ছোট গল্প, ক্ষতের গভীরতা। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। সরকারি কার্য উপলক্ষে ভাগলপুরের নিকট একটি গ্রামে যাইতে হইয়াছিল। সেখানে স্টেশন আছে, কিন্তু রিক্সা নাই। একটি কুলির মাথায় আমার মালপত্র চাপাইয়া প্রায় মাইলখানেক হাঁটিয়া মারোয়ারিদের একটি ধর্মশালায় আশ্রয় লইলাম। কুলি জিনিসপত্র নামাইয়া ধর্মশালার ম্যানেজারের সহিত আমার পরিচয় করাইয়া দিল। আমার বিছানা খুলিয়া পাতিয়াও দিল এবং পাশের মিথিলা ভোজনালয়ের পাচক চাঁদু ঝাকে ডাকিয়া দিল, বাবু কলকাতা থেকে এসেছেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে খেতে দিও। কলকাতার বাবুরা সাফসুতরা পছন্দ করেন। হিন্দিতেই বলিল, আমি বাংলায় অনুবাদ করিয়া দিলাম। তাহাকে তাহার মজুরি চুকাইয়া দিয়া বলিলাম, কাল সকালে আমি সাতটা ট্রেনে যাব, তুমি আসতে পারবে কি? নিশ্চয়ই আসব, ঠিক ছটার সময় হাজির হয়ে যাব আমি। কুলি চলিয়া গেল। প্রায় সঙ্গে সঙ্গে একটি কামনীয় কান্তি যুবক আসিয়া হাজির হইল। পরনে টেরিলাইনের bush shirt, drain pipe pantaloon, Punjabi চপ্পল, চোখে কালো চশমা, মুখে কায়দা করিয়া ছাঁটা গোঁফদাড়ি। আপনি কি সুরেনবাবু? আজ্ঞে হ্যাঁ। আপনি আসবেন সে খবর আমি পেয়েছিলাম। কবে ফিরবেন? কাল সকাল সাতটার গাড়িতে। আপনার পরিচয় জানতে পারি? নিশ্চয়ই পারেন। আমি বিনায়ক বক্সী। এখানে কি করেন? কিছুই করি না। আমার এক ভগ্নিপতি এখানে আছে, চাষবাস করেন, তার কাছেই থাকি। আমি চুপ করিয়া রহিলাম। বক্সী মশাই আবার বলিলেন, ইকোনমিক্স এম এ টাতে থার্ড ক্লাস পেয়ে গেলাম। সেখানে মশাই বাঙালি ছেলেদের আর ভদ্রস্থ নেই। বিহারি এক্সামিনাররা বাঙালি ছেলেদের আর উঠতেও দেবে না। ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস সব বিহারি। সেই সব কথা অনেকবার শুনেছি, রক্ত উত্তপ্ত হইল না। নিকটেই একটা মোড়া ছিল, সেই দেখিয়াই ভদ্রলোক প্রশ্ন করিল, বসতে পারি? বসুন। বসিয়া তিনি নানা রকম আলোচনায় প্রবৃত্ত হইলেন। মনে হইল দেশের সম্বন্ধে তিনি অনেক চিন্তা করিতেছেন। নেহেরু কি কি ভুল করিয়াছেন, চীনের প্রকৃত উদ্দেশ্য কি, পাকিস্তানের সহিত মিটমাট করিতে হইলে নেতাদের এখন কি পলিসি অবলম্বন করা উচিত, বাঙালিদের অতীতের গৌরব কি করিয়া উধাও করা সম্ভব, এই সব বিষয়ে তিনি নানা বক্তৃতা করিলেন। আমি একটু বিব্রত বোধ করিতেছিলাম। ভদ্রলোকের কবল হইতে পরিত্রাণ পাইবার জন্য বলিলাম, আপনার সঙ্গে আলাপ হয়ে খুব খুশি হলাম, কিন্তু এখন আমাকে একটু বেরোতে হবে। থানাটা কোন দিকে বলুন তো?
থানা কাছেই। দারোগাবাবুর কাছ থেকে খবর পেলাম আপনি আজ আসবেন। ওহো, আসল কথাটাই বলতে ভুলে গেছি। আপনি এখানে কদিন থাকবেন? কাল সকালে ট্রেনেই আমাকে ফিরতে হবে। ও, তাহলে তো ভালোই হলো। আমার বোন এক শিশি গোয়াভা জেলি পাঠাতে চার কলকাতার মায়ের কাছে। আপনি যদি দয়া করে নিয়ে যান বড় উপকৃত হব। কোথায় থাকেন আপনার মা? নিউ আলিপুরে। আপনি? আমি শ্যামবাজারে থাকি। আপনি তাহলে এক কাজ করুন, আমার ঠিকানাটা আপনার মাকে পাঠিয়ে দিন, তিনি যেন আমার বাসা থেকে কাউকে পাঠিয়ে জেলিটা নিয়ে যান। আমার ঠিকানা লেখা একখানা কার্ড তাকে দিলাম। ও, আপনার নিউ আলিপুরে যাওয়ার সুবিধে হবে না বুঝি? না, চৌরঙ্গির ওপারে যাওয়া হয়ই না তেমন। ভেরি গুড, চিঠি লিখে দেবো তাহলে। ভদ্রলোকের হাতে সুদৃশ্য দামি একটি রিস্টওয়াচ ছিল, সেটির দিকে চাইয়া তিনি গোঁফে হাত বুলাইতে লাগিলেন। জাস্ট সাড়ে তিনটের সময় আপনি বাসায় থাকবেন কি? থাকবো। তখনই আমি জেলিটা নিয়ে আসবো তাহলে। আমি কাল সকাল ছটায় বেরোবো, সেই সময় নিয়ে এলেও চলবে। ভেরি গুড, তাই আসবো, ছটার সময়তেই আসবো। সে সময় আমি মর্নিং ওয়াক করতে বেরোই। আমি ঘরে তালা লাগাইয়া পথে বাহির হইয়া পড়িলাম। ভদ্রলোকও সঙ্গে সঙ্গে চলিলেন। একটু দূরে গিয়ে রাস্তা দেখাইয়া দিলেন, এইটি ধরে স্ট্রেট চলে যান, থানায় পৌঁছে যাবেন। পরদিন সকালে কুলিটা ঠিক ছটার সময় আসিল, কিন্তু সে ভদ্রলোকের দেখা নাই। তাহার পর তিনি আর আসেন নাই। সকাল বৈকাল সারা বৈকাল আমি তাহার অপেক্ষায় ছিলাম। আর অপেক্ষা করা চলে না। সাতটার ট্রেন ছাড়িয়া যাইবে। ট্রেনে উঠিয়া আসিয়াছি। ট্রেন ছাড়িবার ঘণ্টা হইয়া গিয়াছে। জানালা দিয়া মুখ বাড়াইয়া দেখিলাম বিনায়ক বক্সী জেলির শিশি হাতে করিয়া ছুটিতে ছুটিতে আসিতেছেন। ট্রেন চলিতে শুরু করিয়াছে। ভদ্রলোক হঠাৎ হোঁচট খাইয়া প্ল্যাটফর্মের উপর পড়িয়া গেলে। জেলির শিশি ভাঙিয়া চারিদিকে জেলি ছিটকাইয়া পড়িল। আমার মনে হইল তাহার দামি রিস্টওয়াচটা বোধহয় ভাঙিয়া গেল। বছরখানেক পরে আবার উক্ত গ্রামে যাইতে হইয়াছিল। স্টেশনে নামিয়া আমি সেই কুলিটির খোঁজ করিলাম। তাহার কালীচরণ নামটা আমার মনে ছিল। শুনিলাম সে আর কুলিগিরি করে না, ধর্মশালার কাছে একটি দোকান করিয়াছে। ধর্মশালায় পৌঁছিয়া দেখিলাম ধর্মশালার কাছেই তাহার দোকানটি, খাবারের দোকান। মুড়ি, চিড়ে, ছাতু, কেক, পাউরুটি, চা এইসব সাধারণ খাবার সেখানে পাওয়া যায়। দেখিলাম প্রচুর ভিড়। কালীচরণ আমাকে দেখিয়া চিনিতে পারিল এবং আগাইয়া আসিয়া নমস্কার করিল। দেখলাম তাহার বেশ শ্রীবৃদ্ধি হইয়াছে। কথায় কথায় তাহাকে জিজ্ঞাসা করিলাম, তোমার দোকানের আর কি রকম? তা রোজ বিশ ত্রিশ টাকা হয়। বক্সিবাবু সব হিসেব রাখেন। বক্সিবাবু? হ্যাঁ, ওই যে। তখন দেখিতে পাইলাম দোকানের পিছনে একটি ময়লা টেবিলের সামনে বিনায়ক বক্সি বসিয়া কি লিখিতেছেন। কালীচরণ হাঁক দিল, ও বক্সিবাবু, ইন্সপেক্টর সাহেব এসেছেন।
আরে আপনি? Hello hello. উদ্ভাসিত মুখে বিনায়ক আগাইয়া আসিলেন। এক কাপ চা খাইতে লাগিল। কালীচরণ কিছুতেই দাম লইল না। জিজ্ঞাসা করিল, আপনি ধর্মশালায় সিট পেয়েছিলেন? না, এখনো যাইনি। চলুন। কালীচরণই আমার সিট ঠিক করিল এবং বিছানা বিছাইয়া এক বালতি জল জানাইয়া দিল, আনিয়া দিল। যাইবার সময় বলিয়া গেল, আমি আপনার খাবার পাঠিয়ে দেব হোটেল থেকে। শুনিলাম বিনায়ক বক্সী এম এ নিরক্ষর কালীচরণের দোকানে মাসিক তিরিশ টাকা বেতনে চাকরি করেন। এইটুকু পরে বিনায়ক আসিলেন এবং নানান কথার পর বলিলেন, ও মোড়া মুড়ো ব্যাটার মাথায় গোবর ছাড়া কিচ্ছু নেই, ভাগ্যে আমি আছি, তাই দোকানটাকে কোন রকমে চালিয়ে নিয়ে যাচ্ছি। মৃদু হাসিয়া বলিল, ও তাই নাকি? বিনায়ক উদ্ভাসিত মুখে আমার দিকে চাইয়া হাসিলেন। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।